আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। আসলে আমি অনেক অসুস্থ, 5-6 দিন ধরে একদম জ্বর, প্রচণ্ড অসুস্থ। আর অসুস্থ হয়ে শুয়ে থাকলে না আরও বেশি খারাপ লাগে, মনে হয় যেন আরও বেশি অসুস্থ হয়ে যায়। সারাদিন শুয়ে থাকা, ঔষধ খাওয়া আর শুয়ে থাকা। কয়েকদিন আগে আমি এই ভিডিওগুলো করেছিলাম, অসুস্থ হওয়ার আগের দিন। অসুস্থ হওয়ার 2 দিন আগে আমি এই কলার ফুল দিয়ে দুইটা রেসিপি বানিয়েছিলাম, খুবই ভালো রেসিপি। দিব কিন্তু দিতে পারিনি, অসুস্থ হয়ে গেছি। তো শুয়ে শুয়ে আছি, ভাবলাম যে আর কত শুয়ে থাকবো, একটা ভিডিও দিয়ে দিই। তো আজকে এই ভিডিওটা ছাড়লাম। আজকে যখন এই ভিডিওটা ছাড়ছি, আর তার আগে যখন মাইলস্টোনের স্কুলের যে ভিডিওগুলো দেখি, আসলে না দেখেও পারা যায় না, না দেখলেও হয় না। চোখের সামনে তো শুধু খুললে ওগুলো ইগনোর আর কত করা যাবে, ইগনোর করা যাবে না। আমাদের সন্তান হলে কি আর আমরা ইগনোর করতে পারতাম? বুকের কলিজা, বুকের পাঁজর ভেঙে যায় একদম। শুয়ে শুয়ে শুধু কাঁদতেছিলাম, মানে দেখতেছি আর মানে চোখের পানি আটকানো যাচ্ছিল না, এত কান্না। কলার ফুল দিয়ে একটা এত সুন্দর কাবাব বানাবো, তো ফুলগুলো আমি বেছে নিলাম কেমন করে দেখলেন, সেটাকে ভাপিয়ে নিয়েছিলাম হলুদ দিয়ে, নিয়ে একটু আদা ভাঙ্গা করে নিয়েছিলাম চপারে। সেটাকে আবার ব্লেন্ডারে আমি ডালের সঙ্গে কাঁচামরিচ দিয়ে আদা রসুন বাটা দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। আর একটু রেখেছিলাম গোটা, যেন মাংসের মতো যখন খাবো তখন যেন একদম বোঝা যায় যে মাংসের, মুরগির মাংসের মানে হয় না, মুরগির মাংসের বা কিমার মতো লাগে যেন। খেতে কিন্তু এত ভালো হয়েছে, তাই রেসিপিটা দিলাম এভাবে কলার ফুল দিয়ে। আমি আগে খাইনি, ফার্স্ট খেয়েছি, খেতে অসম্ভব মজা লেগেছে। সব মশলা দিয়ে আর গুঁড়া মশলা, কিছু গুঁড়া মশলা দিয়ে, জিরা, হলুদ, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে একদম ভালো করে মেখে নিয়েছি, নিয়ে তো ভেজে নিচ্ছি। আসলে অসুস্থতার কারণে কথাও বলতে পারতেছি না, কি বলবো, কথাও বলতে পারতেছি না। খুবই মজা হয়েছিল, তাই রেসিপিটা শেয়ার করলাম শুয়ে শুয়ে ভয়েসটা দিয়ে। তো বাচ্চাগুলাকে যখন দেখি আসলে আমরা মানুষ না, আমি ওর আব্বুকে বলি যে আমরা কি মানুষ, নিজেকেও বলি যে আমরা দিনে দিনে কি হইতেছি। যখন বাচ্চাটাকে দৌড়ানো দেখলাম, একা একা হেঁটে যাচ্ছে, তখন মনে হচ্ছে বুকটা ভেঙে যাচ্ছে, মানে কি বলবো, একদম চোখের পানি কাঁদতে কাঁদতে আর ঠিক থাকতে পারতেছি না, এত খারাপ লাগতেছিল। মানুষ এত খারাপ হয় কিভাবে? ভিডিও রেখে তোরা 10 জন 5 জন মিলে দল বেঁধে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে কোলে উঠিয়ে, যেখানে ভ্যানে সামনে একটা ভ্যান ছিল, নিয়ে তোরা দৌড়াদৌড়ি করবি, সেখানে তোরা পিছে পিছে ছেলেটা হেঁটে যাচ্ছে, এক পায়ে জুতা নাই, শরীর ছিন্ন বিচ্ছিন্ন, তখন তারা ভিডিও করছে। এত খারাপ লাগতেছিল, কাঁদতে কাঁদতে একদম অবস্থাটা খারাপ। আমি এরকম ভিডিও দিতে চাই নাই, তারপরেও মনে হচ্ছে যেন আসলে আমরা মানুষ না, আমরা এখন মানুষ শুধু নামে মাত্র মানুষ, কাজে কিন্তু আমরা মানুষ না, অন্য ক্ষেত্রেও সব ক্ষেত্রেই। আজকে আমার বাচ্চা যদি হতো, আপনার বাচ্চা যাদের হয়নি তাদের বাচ্চা যদি হতো, এত সুন্দর ফুটফুটে কলিজার টুকরাগুলা কিভাবে করে চলে গেল, কত কষ্ট করে গেল। তারা তো জান্নাতবাসী, যারা আগুনে পুড়ে মারা যায় তারা জান্নাতবাসী হয়, যারা পানিতে পড়ে মারা যায় তারাও জান্নাতবাসী হয়। আর এবং তারা তাদের পরিবার থেকে একজন জান্নাতবাসী যে আগুনে পুড়ে মারা যাবে, সে 70 জনকে সে নিয়ে যেতে পারবে, জান্নাতে নিয়ে যেতে পারবে। আমিন, কত বড় সৌভাগ্য। তো বাবা মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা কারোই নেই, কখনো কারো স্পর্ধা হবে না তার বাবা মাকে কিভাবে করে সান্ত্বনা দেবে। তারপরেও আল্লাহ তাআলা আছেন, তার সান্ত্বনা হবেই, সে বাঁচবেই, সে সান্ত্বনা নিবেই। আল্লাহ তাআলা তাদের জান্নাতে তাদের আত্মাটা নিয়ে গেছে, তারা জান্নাতবাসী হোক, অনেক অনেক দোয়া করি। এত কষ্ট করে তারা পৃথিবী থেকে চলে গেল, দেখতে মনে হলো যে কষ্ট, কিন্তু তারা যে জান্নাতবাসী হলো এটাই শান্তি। তো তারা ফুলের মতো পবিত্র ছিল এবং জান্নাতের চলে গেল, এবং পরিবারের 70 জনকেও তারা জান্নাতে নিয়ে যেতে পারবে। এর চেয়ে সুখবর আর কিচ্ছু নেই। তাই আমরা সবাই তাদের আত্মার মাগফিরাত কামনা করব এবং তাদের পরিবারের প্রতি দোয়া করব। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।